ওই ঠাকুমা, সকাল থেকে কি করছো? জল তুলছো? ও বেশ, বেশ, যাও, যাও, যাও। মা, এই দেখো তোমাদের নিয়ে এসেছি।
কি নিয়ে এসছিস?
দেখো দেখো,
টেঙ্গারি মাছ।
হ্যাঁ ট্যাঙ্গারি মাছ, ট্যাঙ্গারি মাছ নয়, একদম নদীর মাছ, মানে কি সব রকম মাছ আছে, ট্যাঙ্গার আছে, বোয়াল মাছ ছানা আছে, অনেক রকম মাছ আছে, গাংচেলা আছে, চেলা মাছ আছে।
ঠিক আছে।
আচ্ছা, তা তুমি কি চাবাচ্ছ এখন?
এই যে পল ছাতু আর আলু।
পোয়াল ছাতু?
হ্যাঁ।
আহা সত্যি বন্ধু কি বলবো, পোয়াল ছাতু মানে কি খড় থেকে ছাতুটা হয়, সেই ছাতু মা এখন মানে কি আলু দিয়ে রান্না করবে, তারপরে মাছ রান্না করবো। আর তা বন্ধুরা কি বলবো যে মা পোয়াল ছাতু আলু দিয়ে রান্না করছে, আর এক বন্ধু আমাকে কিন্তু নদীর মাছ দিয়েছে। আর মা একটা থালা নিয়ে এসো, থালা থালা। তা বন্ধুরা দেখুন, আমাদের দেখাই একদম পুরো মানে কি আমার বন্ধু একটা আমাকে এটা সারপ্রাইজ দিয়েছে, সারপ্রাইজ গিফট দিয়েছে যে বন্ধু আমি তো প্রতিদিন নদী থেকে মাছ ধরি, তা বন্ধু তুমি আজকে একটা সকাল সকাল মাছ নিয়ে যাও। তা আমি গিয়েছিলাম, তা মাছ আমাকে দিয়েছে। তা দেখুন বন্ধুরা আমাকে কী কী মাছ দিয়েছে। এই দেখুন এখানে তো এই দেখুন বোয়াল মাছের ছানা, এই দেখুন টেঙারি, এই দেখুন টেঙারি, আর আবার অনেক রকম বিভিন্ন রকম মাছ রয়েছে,
সব তো টেঙারই আছে ভাই।
বেশিরভাগ ট্যাংরা। হ্যাঁ দেখুন এটা কিন্তু আবার ছোট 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 কাতলা মাছের ছানা। তা বন্ধুরা যে বন্ধু আমাকে মাছ দিয়েছে সেই বন্ধুর মাছ আমি এখন কেটে নেবো। আর সত্যি বন্ধুকে বলবো আমি অনেক অনেক ধন্যবাদ বন্ধু, এই মাছ কিন্তু আমার কম সচরাচর কমই পাই। তা মাছগুলো আমি আস্তে আস্তে করে কেটে নেবো। আর ট্যাঙ্গারি মাছ তো এতে কোনো আঁশ নেই, আর ট্যাঙ্গারি মাছের কিন্তু দাঁড়িয়ে আছে যেমন আমার আছে। মা, মা গো বলছি তুমি কড়াইটা রেডি করো আর মশলাগুলো বাটো, সকাল সকাল মাঠ যাবে।
ঠিক আছে।
কারণ বেলা বেশি হয় নাই এখন বন্ধুরা, টাইম হচ্ছে খুব বেশি হলে মিনিমাম 6টা আর 10, 10 থেকে 15।
সুন্দরভাবে মাছ কাটা হয়ে গেছে, এখন লবণ হলুদ মাখিয়ে নেব।
আর হ্যাঁ বন্ধুরা আগুন জ্বালিয়ে দিয়েছি, এখন আমি কড়াই চাপিয়ে দেবো।
বাস ঠাকুমা, খুন্তি নিয়ে এসো, খুন্তি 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 নিয়ে এসো, খুন্তি, হ্যাঁ নিয়ে এসো খুন্তি।
এই
বাস এবার সুন্দর করে তেল ঝাল যা খাবো না সকাল সকাল, তারপরে মাঠে বেরোবো। খাবো না, মাঠে গিয়েই খাবো অ্যাকচুয়ালি। মাছ কিন্তু লবণ মাখা হয়ে গেছে আর কড়াই গরম হয়ে গেছে। এখন দেবো আমি মাছটার সর্ষে তেল। তো ওইদিকে মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে আর অলরেডি কড়াই চাপানো হয়ে গেছে আর কড়াই গরম হয়ে গেছে। এখন দিলাম আমি সর্ষের তেল। হ্যাঁ মাস্টার অয়েল। ঠাকুমা বলো কতটা কতটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, ওইটা।
অতটা।
থাকবে?
হ্যাঁ,
আচ্ছা। আর দেখুন বন্ধুরা, ওইদিকে মা কিন্তু ঠিক বসে বসে চুল আঁচড়াচ্ছে। মা তুমি কি আসবে না? না ডাইরেক্ট তুমি খেতে আসবে?
তোমরা রান্না করো, আমি তো দেখছি।
আচ্ছা তুমি দেখছো, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোমার তেল কদ্দূর?
গরম হয়ে গেছে, দিয়ে দে।
হ্যাঁ তোমার তেল গরম হয়ে গেছে, তোমাকে লেগে তেল গরম হয়ে গেছে।
হ্যাঁ, দে দে,
তবে হ্যাঁ পালাবার জন্য রেডি হয়ে যাও। তা মাছটাকে ভেজে নেবো, পালাও
হ্যাঁ,
একবার ফুটবে, পালা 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 পালা, ওখান থেকে পালা, ফুটবে।
পালাবো, আমরা পালাবো না, এখানেই থাকবো,
তাহলে বন্ধুরা ঠাকুমার আছে তাই বলে না, পূর্ণ চালে ভাতে বাড়ে। আর এই মাছটা ফুটে নাচছিল না, খুন্তিটা আচ্ছা বলো
পালাবো না।
ওদের সাথে মজা করলে তো।
অ্যাকচুয়ালি। আর সত্যি বন্ধুরা ঠাকুমা ঠাকুমা বলছি যে সকালবেলা তো আমার মনটা খারাপ খারাপ লাগছে, বুঝলে?
হ্যাঁ,
বলছি একটা গান শোনাও না।
আমি তো গান করতে জানি না।
না না শোনাও না, শোনাও না,
এবার তুমি তো ছোট ছেলে, তুমি গান কর। হ্যাঁ, আমি তো আগেকালে তো ওই খালি থাকবে।
তুমি শোনাও না। ও যখন দাদু ছিল তখন দাদুকে সকাল সকাল প্রতিদিন ভাত রান্না করার সময় গান শোনাতে, আর আমার বেলায় আমি কিন্তু পর হয়ে গেলাম নাকি?
হ্যাঁ, না না না, দাদু গান করছিল না, দাদু গান।
একদিন ঠাকুমা গান করছিল,
কি গান বলো তো?
গান করছিল, গরুর গাড়িতে টায়ার নেই,
ও শোনা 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 শোনা, গরুর
আর
রেল গাড়ি চেন নেই,
গাড়িতে টায়ার নেই।
গরুর গাড়িতে টায়ার নেই আর রেল গাড়িতে চ্যাং নেই।
গরুর গাড়িতে টায়ার নাই।
ঠাকুমা তাহলে গানটা শোনাও শোনাও, একটু জোরে করো না, সবাই শুনবে, আমি শুনবো আর আমার সঙ্গে সবাই শুনবে।
ওই তো,
কি বলো, শুরু করো।
হ্যাঁ,
ওই কিরকম বলতে পারছি না, ভুলে
ভুলে গেছে এখন।
ভুলে গেছে?
গেছি। এখন তো আমি বয়স হয়ে গেল,
আমার না সত্যি মন খারাপ করছে সকালবেলায়,
সত্যি আমাদের মনে নাই এখন।
সত্যি মনে নাই? তাহলে আমার গানটা শোনো।
হ্যাঁ, শুনবো, গান গান কর, লে লে কিরকম গান করে।
গান কর।
দুই বান্ধবী পেয়েছো।
একদম, মানে কি আমার একটা ওয়াইফ নয়, এখন আমার দুটো দুটো ওয়াইফ।
লে, হ্যাঁ, কিরকম গান।
এক নম্বর এটা, দু নম্বর এটা।
হ্যাঁ, দেখ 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 কিরকম গান দেখ।
তাহলে তাহলে তোমাদেরকে নিয়ে গান করি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, গান।
একদম ঠিক আছে, কিন্তু খারাপ মনে করো না, পরে তোমাকে মার দেবে না তো?
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আমি সরে যাই কিন্তু,
খারাপ বললে মারবো। হ্যাঁ, খারাপ বললেই মারবো, খারাপ না বললে মারবো না।
মার দিলে বলে যাবো।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে গানটা শোনো। হ্যাঁ হ্যাঁ, তুমি খিচুড়ি বানাচ্ছ না মাছ ভাজছো?
ওই ওই। হ্যাঁ,
আস্তে আস্তে কিন্তু। হ্যাঁ, তো তুমি যখন বলেছো গান শোনাবো, তাহলে বেশ তুমি গান শোনাচ্ছি।
না।
হ্যাঁ, ভাদর মাসে ভাদু পুজো ঢাংডি না ডিং ডিং।
ও, ভাদর মাসে।
আর আর হ্যাঁ, ভাদর মাসে ভাদু পুজো কি না বলো?
হ্যাঁ হ্যাঁ, ঢাং ডুঙা ডুং ডুং ডুং, ওইরকম না?
হ্যাঁ, কিরকম বলো, কিরকম কিরকম বলো তো?
হ্যাঁ, ওই যে
ঠাকুমা জোরে গান করো।
ভাদর মাসের ভাদু ঢাং ডুঙ্গা ডুং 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 ঢাং ডুঙ্গা ডুং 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 ডুং, না ওইরকম।
আর দুর্গা পুজো কেমন বাজে?
দুর্গা মাঝিতে দুর্গা পুজোতে বাজাবে চট্ট পেটাং চট্ট পেটাং চট্ট পেটাং বাজাবে।
আচ্ছা, সত্যি খুব এনজয় করছে। আর হ্যাঁ, বেশি টাইম নেবো না, আর অ্যাকচুয়ালি মাঠে সবাই যেতে হবে, এখন চাষের দিন। কন্টিনিউ মানে কি ভিডিও দেখতে থাকুন, আর তাড়াতাড়ি রান্না বান্না করে আমরা খেতে মাঠের দিকে রওনা দেবো। ঠাকুমা রেডি করো, রেডি করো, জলদি করো, কারণ টাইম অনেক হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে। মাছ ভেজে মাছের তেলে ফোড়ন দেবো। এখানে নিচে আমি শুকনো লঙ্কা আর গোটা জিরে একসঙ্গে আমি দিয়ে দেবো। মা, তুমি রেডি করো,
এই তো।
ফোড়ন রেডি। এখন আমি এখানে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে, শুকনো লঙ্কা বাটা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, একসঙ্গে আমি দিয়ে দেবো। চলো ঠাকুমা, সরে যাও, ফুটবে ফুটবে, সরে যাও, সরে যাও, ফুটবে ফুটবে না, তুমি এবার কাশবে করে, বুঝলে?
ওই হ্যাঁ, ওইরকম করে।
টমেটো দিয়ে দেবো, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ একসঙ্গে আমি দিয়ে দেবো।
মিঙ্গা, তোমার মা কোথায়? কাজে চলে গেছে? ও, যার জন্য কান্নাকাটি করছো? মার? ও তাই।
মা, ও তুমি তাহলে ওগুলো ধুই না, হ্যাঁ ঠিক আছে, তুমি রেডি করো, আমাদের রেডি হয়ে গেছে, বেশিক্ষণ লাগবে না, চলো অনেক বেলা হয়ে গেছে। ঠাকুমা ডিং দা দি দাং ডিং দা দি দাং দি দাং দি দাং ডিং ডিং দা দি দাং দি দাং দি দাং দি দাং দি দাং ডিং ডিং দা দি দাং দি দাং দি দাং দি দাং দি দাং দি দাং দি দাং।
হ্যাঁ, আমাদের মতন হাসি না।
ঠাকুমা, ঠাকুমা, তাই একটু হালকা পরিমাণে জল দিয়ে দিচ্ছি।
ও বাবা গো।
ঠাকুমা তুমি চোখ বুঝো তো, চোখ বুঝো, চোখ বুঝো, এরকম চোখ বুঝো। সত্যি বন্ধুরা, চোখ বুজে দেখো স্বপ্ন দেখো কি না, হাত তো বাড়িয়ে দেখো কে বন্ধু হয় কি না, আর পা বাড়িয়ে দেখো কেউ পথ খুঁজে পাও কি না। তা সত্যি বন্ধুরা সাপোর্ট করবেন, পাশে থাকবেন। একটু একটু গুটি গুটি পায়ে আমরা তো এগিয়ে চলেছি, আর আপনাদের আশীর্বাদে যেন গুটি গুটি পায়ে আরও এগোতে পারি।
ভাই, অনেক আমাদের দর্শক বন্ধু কমেন্ট করছে, কমেন্টে রিপ্লাই ওরা পাচ্ছে না, তো রেগে আছে।
হুম
যেমন আমাদের শুভজিৎ দাদাভাই কমেন্ট করেছে যে তোমরা কমেন্টে রিপ্লাই কেন দাও না।
হুম তা শুভজিৎ দাদাকে আমি বলবো যে দাদা অ্যাকচুয়ালি মানে কি আমরা চাষিবাসী মানুষ, আর গ্রামের অঞ্চলের মানুষ, শহর অঞ্চল নয়, আর আমাদের চাষের প্রচুর টাইম দিতে হয়, সারাদিন ক্লান্ত করে ক্লান্ত। তো শুভজিৎ দাদা ভাই আপনাকে বলি, আপনি হয়তো কমেন্টে রিপ্লাই আমাকে দিচ্ছে না, অনেক খারাপ লাগছে, তবে নেক্সট ভিডিও অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবো। আর বিশেষ টুডু আর কি যেন দিদি রোমা দাস, আপনারা আমাকে কমেন্টে মানে কি অনেক কিছু <laughs> মানে কি আপনারা রিপ্লাইয়ের জন্য বলছেন, তো অবশ্যই নেক্সট ভিডিও আপনাকে নিশ্চয়ই রিপ্লাই দেবো।
রোমা দাস।
আর সময় পেলে আপনারা কিন্তু চলে আসবেন একদম আদিবাসী ফ্যামিলি ব্লগে আমাদের। তো অলরেডি তেল ঝাল মশলা রেডি, এখন ভেজে রাখা ট্যাঙ্গারি মাছ আর বোয়াল মাছগুলোকে দিয়ে দেবো। আর হ্যাঁ, তার আগে ঠাকুমার জন্য কিছু ভেজে রাখা মাছগুলোকে রেখে দেবো, কারণ ঠাকুমা ভাজা মাছ খেতে খুব ভালোবাসে। কি ঠাকুমা?
রেখে দে।
হ্যাঁ হ্যাঁ, একটা টেস্ট করে দেখো।
হ্যাঁ,
ঠাকুমাকে দিয়ে দেবো।
খুব ভালো ভালো হয়েছে।
নাও নাড়ো, ভালো হয়েছে? কেমন ভালো হয়েছে?
খুব ভালো।
কেমন ভালো হয়েছে?
হ্যাঁ, ঝাল হয়েছে।
ঝাল হয়েছে? ঝাল হয়েছে? এ বুটি ঠাকুমা, তো লবণ আর হলুদ দিয়েছি, তো ঝাল কি করে এলো?
ও লবণ হলুদ সবই ভালো হয়েছে।
ঠাকুমা বলছে ঝাল ভালো হয়েছে, ভাজা মাঝে ঝাল ভালো হয়েছে, কি বলো?
হ্যাঁ, ভালো তেল দিয়েছে, ভালো তেল দিয়েছে। আমি ওইটাই ভালো বলে, পুরোনো লোক তো
সত্যি হ্যাঁ, পুরোনো লোক
পুরনো লোক না কুরোনা লোক বলছে।
ওইটাই ভালো বলে।
সত্যি যে ভাজা মাঝে ঝাল হয়েছে। তেল ঝালে কিন্তু সবার শেষে নামার আগে একটু তেল দিতে হয়, তা কাঁচা তেল আমি অল্প পরিমাণে দেবো, কারণ অলরেডি মাছে ভাজাই আর ফোড়নে প্রচুর তেল দিয়েছি, তা দু এক ফোঁটা দেবো, বেশি না, বাস এইটুকুই।
তেল ঝাল হয়ে গেছে ট্যাংরা মাছের, এখন নামিয়ে নেবো। তা রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তা অলরেডি মা সবাইকে টিফিন দিতে ভাত ভরে দিচ্ছে। আর আমরা কিন্তু মাঠে ঘাটে চাষি মানুষ, মাঠে কাটা মানুষ, তা সকাল সকাল ভাত নিয়ে আবার মাঠে যেতে হবে। ঠাকুমা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো, বসো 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 বসো।
চলে এসো।
মা হয়েছে? হ্যাঁ, এবার তুমি তরকারি দাও, তেল ঝালটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নিয়ে এসো। ঠাকুমা সকাল সকাল রান্না বান্না কমপ্লিট করেছি, আর সবাই মিলে ভাত নিয়ে নিয়েছি। এখন যাবো কিন্তু আমরা মাঠে। আর মাঠে আমাদের সঙ্গে আরো বড় না বিট্টু আছে। চলো দেরি করবো না, একদম সঙ্গে সঙ্গে মাঠে যাবো। ঠাকুমা চলো নাকি? আর গুন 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 গান গাও, তবে তো ভালো লাগবে।
হ্যাঁ
বৃষ্টি ঝিরি ঝিরি মাঠে।
মাঠে গান গাইবে ঠাকুমা। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাঠে গান করবো মাঠে।
মাঠের ভিডিও আপনাদেরকে অনেক দেখিয়েছি, আজকে আর মাঠের ভিডিও দেখাচ্ছে না। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আপনাদের পছন্দের ভিডিও কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন, যে আপনাদের পছন্দের ভিডিও আমি আপলোড দিতে পারবো। আর আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।